আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব Tussilon hundred milligram capsule সম্পর্কে। এটি একটি জনপ্রিয় কফ কমানোর ঔষধ। এই ভিডিওতে যা যা থাকছে, Tussilon হান্ড্রেড এটি আসলে কি, কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন আর কারা খাবেন না, সব কিছু সহজ ভাষায় ব্যাখ্যা করব। তবে মনে রাখবেন, আমি যে তথ্য দেব এটি একটি সাধারণ জ্ঞান বাড়ানোর জন্য, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাওয়া যাবে না। ঔষধটির পরিচয়, এর নাম হচ্ছে Tussilon hundred capsule, generic name হচ্ছে বেনজোনেটেড। এর কাজ হচ্ছে এটি একটি কফ কমানোর ঔষধ এবং এটি কিভাবে কাজ করে, এই ওষুধ গলা, শ্বাসনালী আর ফুসফুসের ভেতরের বিশেষ স্নায়ুকে অবশ করে দেয়, ফলে কফ ওঠানোর প্রবণতা বা কফ রিফ্লেক্স কমে যায়। এটা কত দ্রুত কাজ শুরু করে, সাধারণত পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই ক্যাপসুলটির কার্যকারিতা শুরু হয়। এই ক্যাপসুলটি কতক্ষণ ধরে কাজ করে, এই ক্যাপসুলটি ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত শরীরের মধ্যে কার্যকারিতা প্রদর্শন করে। Tussilon ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়? Tussilon hundred milligram ক্যাপসুলটি ব্যবহার করা হয় শুকনো কাশি কমাতে, অর্থাৎ ড্রাই কফ কমাতে। যেসব কাশি অনেক দিন ধরে হচ্ছে কিন্তু কফ উঠছে না, সেসব ক্ষেত্রে এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। ঠান্ডা বা অন্য অসুখে বারবার কাশি হলে এই ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে। ক্যাপসুলটি খাওয়ার নিয়মসমূহ, সাধারণত প্রাপ্তবয়স্ক ও দশ বছরের বেশি শিশু দিনে তিনবার একটা করে ক্যাপসুল খেতে পারে। খাওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। দিনে সর্বোচ্চ ছয়শো মিলিগ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে, মানে দিনে সর্বোচ্চ ছয়টা ক্যাপসুল পর্যন্ত ডক্টরের পরামর্শক্রমে খাওয়া যেতে পারে। খাওয়ার নিয়মসমূহ, ক্যাপসুলটি পানি দিয়ে গিলে ফেলতে হবে, কখনই চিবানো যাবে না, ভাঙা যাবে না, কারণ এতে মুখ ও গলা অবশ হয়ে যেতে পারে, শ্বাসকষ্ট বা শ্বাস আটকে যেতে পারে। যদি খাওয়ার পর গলা অবশ লাগে তখন কিছু খাওয়া দাওয়া করা থেকে বিরত থাকুন যতক্ষণ না সেই অনুভূতিটুকু চলে যায়। কারা কারা এই ওষুধটি খাবেন না? যাদের বেনজোনেটেড বা এই ধরনের অ্যানেস্থেটিক ওষুধে অ্যালার্জি রয়েছে তারা এই ওষুধটি খাবেন না। দশ বছরের কম বয়স শিশুরা এই ওষুধটি খাবেন না। গর্ভবতী এবং স্তন্যদানকারী মা ডক্টরের পরামর্শ ছাড়া এই ওষুধটি গ্রহণ থেকে বিরত থাকবেন। যাদের গুরুতর ফুসফুস, লিভার বা কিডনি রোগে আছে তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। Tussilon ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ঘোরা, ঝিমুনি বা ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, পেটের সমস্যা, গায়ে ফুসকুড়ি বা চুলকানি, চোখে জ্বালা বা নাক বন্ধ হওয়া, এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই ক্যাপসুলটি খেতে হবে। অতিরিক্ত ডোজ গ্রহণ, যদি একই সাথে অনেকগুলো ক্যাপসুল খাওয়া হয় তাহলে হাত পা কাঁপা, বুক চাপ লাগা, শ্বাস বন্ধ হয়ে যাওয়া, খিঁচুনি, চেতনা হারানো এরকম গুরুতর সমস্যা হতে পারে। তাই দুর্ঘটনাবশত বেশি খেলে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল Tussilon hundred milligram capsule সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি মূলত একটি কফ কমানোর ঔষধ, তবে এটি রোগ সারায় না, শুধু উপশম করে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার একেবারেই ঠিক নয়। আশা করি।